Hello jeet fans, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যদি সিনেমার নামটা অনন্তসিংহ অথবা অনন্তসিং হতো তবে কেমন হতো, অথবা শুধু সিংহ হতো তবে কেমন হতো? অবশ্যই দারুণ হতো। অনেক jeet fans এই যে জিৎদার কেউবলেবিপ্লবীকেউবলেডাকাত সিনেমাটির নাম অ্যানাউন্স হওয়ার পরেই অনেক jeet ফ্যান্সরা কিন্তু নাক ছিটকেছিলেন, বলেছিলেন যে নামটা একটু লম্বা হয়ে গেল, এই নামটা যদি ছোট হতো তাহলে ভালো হতো। অর্থাৎ অনেকেই ভেবেছিল যেহেতু এটি বায়োপিক তৈরি করা হচ্ছে এবং নামটা অনেক লম্বা, এই সিনেমাটি হয়তো কমার্শিয়াল ধাঁচের সিনেমা হবে না, জিদ্দা হয়তো একটু অন্যরকম ট্রাই করছেন। কিন্তু এই সিনেমার যে টিজার দেখার পর এবং এই সিনেমার শুটিং স্পটের যে কিছু লিক হয়েছিল, কিছু দৃশ্য, কিছু ছবি, সর্বোপরি সবকিছু মিলিয়ে jeet ফ্যান্সদের কিন্তু ভুলটা ভেঙেছিল যে না, এই সিনেমাটি জিদ্দা লার্জার দেন আকারেই তৈরি করছেন, একটা মাস কমার্শিয়াল এলিমেন্টস এটাতে থাকবে। বায়োপিক হলেও এই সিনেমাতে বিশাল বাজেট থাকবে এবং এখানে অ্যাকশনে থাকবে অন্যরকম নতুনত্ব থাকবে এবং জিৎদার যে বিভিন্ন লুক থাকবে এখানে। অর্থাৎ সবাই এই ভুলটা কিন্তু ভেঙেছিল যে এই সিনেমাটি অন্যরকম হবে না। রিসেন্ট জিৎদার যে ইন্টারভিউ, জিৎদার আনন্দলোক ম্যাগাজিনের যে ইন্টারভিউ, সেখানে কিন্তু জিদ্দা বলেছেন যে এই সিনেমার নামটি জিদ্দা নিজে চেয়েছিলেন যেন এত লম্বা না হয়। জিদ্দা চেয়েছিলেন এই সিনেমার নাম অনন্তসিং অথবা শুধু সিংহ অথবা অনন্তসিংহ, এরকম টাইপ কিছু জিদ্দা ভেবেছিলেন। কিন্তু এই সিনেমার টিম, সিনেমার রাইটার, পরিচালক, প্রডিউসাররা সকলেই সম্মিলিত পরামর্শে সকলের সিদ্ধান্তেই এই সিনেমার নাম কিন্তু কেউবলেবিপ্লবীকেউবলেডাকাত হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি এই সিনেমার নামটি এত লম্বা না হয়ে আরো ছোট হতো তবে এই নামটির মধ্যে আলাদা একটি ভাইব থাকতো। যেমন জিৎদার যে অ্যাকশন ফিল্মগুলো যেগুলো আছে, জিৎদার বস, ওয়ান্টেড, ফাইটার, জোস, চেঙ্গিস, রাবণ, এই টাইপ নাম হলে কি নামটার মধ্যে আলাদা একটা এনার্জি থাকে এবং এটা কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে এইরকমটাই হয়, বিভিন্ন সব ইন্ডাস্ট্রিতেই এরকমটাই হয়। তবে এই সিনেমার নাম যদি ছোট হতো তবে কিন্তু খারাপ হতো না, অনেক ভালো হতো। জিদ্দা নিজেও চেয়েছিলেন এরকম ছোট ছোট আকারের নাম টাইটেল করার জন্য। তবে যেহেতু এই সিনেমার নাম এখন কেউবলেবিপ্লবীকেউবলেডাকাত, এটিই সিদ্ধান্ত হয়েছে। আশা করি এই নামের উপর ভিত্তি করেই সিনেমাটি স্টোরি ভালো হবে, সিনেমার চিত্রনাট্য খুব ভালো হবে এবং সিনেমার খুব দারুণভাবে মেকিং হচ্ছে। আশা করি সকলের প্রত্যাশা পূরণ করতে সক্ষম হবে কেউবলেবিপ্লবীকেউবলেডাকাত। 2026 সালে ধারণা করা যাচ্ছে 2026 সালের পুজোতে জিদ্দা এই সিনেমাটি নিয়ে আসতেছেন। অর্থাৎ আমরা 2026 সালের পুজোতে পেতে যাচ্ছি কেউবলেবিপ্লবীকেউবলেডাকাত সিনেমাটি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।